Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানা welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলানাথের কৃপায়। তো চলো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটি মা কালী পুজোর ব্লগ। তো ব্লগটি দেখতে থাকো সবাই। আর এখানে পুজোটা কিন্তু একদম নিয়ম করে হচ্ছে, আর এটা মানতের পুজো, যার জন্য একদম পুরো নিয়ম করে হচ্ছে। সব একে একে তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো আর সাথে থাকো। ব্লগটি কিন্তু প্রত্যেকে কন্টিনিউ করো, কেউ স্কিপ করে দেখো না। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
এই যে এই দিদিভাইয়ের পুজো, এই দিদিভাইয়ের বাড়িতে এসেছি। আর দাদাভাইকে ওইখানে আছে, দাদাভাইকে পরে দেখাচ্ছি। ওনার বাড়িতেই কালী পুজোটা হচ্ছে, আমাদের প্রতিবেশী। ঠিক আছে, আর সবাইকে একটু একটু করে দেখিয়ে দিই।
তো গাইস, আমরা কিন্তু যেতে একটু রাত্রি হয়েছিল, মিস্টার মণ্ডল বাড়ি এসেছে তারপরে কিন্তু আমি যেতে পেরেছি, কেন কি পুজো বাড়ি একা একা যেতে ঠিক ভালো লাগে না। আর বুঝতে তো পারছো মিস্টার মণ্ডলের আসতে একটু রাত্রি হয় বেশিরভাগ দিনই। তো আমরা 9টার পর গেছি রাত্রে, তার আগে কিন্তু পুজোয় বসে গেছে। আমার বাড়ির কাছাকাছি যদিও, তাহলেও একটু আগে যাওয়াটা উচিত ছিল, কিন্তু যেতে পারিনি। ওই যে বললাম না, একা একা ভালো লাগে না অনেক সময় যেতে। যাই হোক, এখানে ঠাকুরমশাই সুন্দর করে পুজো করছে, আর মানতের পুজো সবই তো বুঝতে পারছো, একদম নিয়ম করে, একদম নিয়মের মধ্যেও কিন্তু পুজো হয়। আর তোমরা সবাই জানো এটা, আশা রাখছি। তো পুজো শুরু হয়ে গেছে, গিয়ে দেখলাম পুজো শুরু হয়ে গেছে। তো আমিও নিয়ে গেছিলাম মায়ের জন্য জবা ফুলের মালা, মিষ্টি, এটুকুই নিয়ে যেতে পেরেছি। আর সবাই দেখতে থাকো, ঠাকুরমশাই কিন্তু পুজো করছে অলরেডি, কিন্তু এখানে পুজোর বেশিটাই হয়েছে দেখলাম গিয়ে, অনেকটাই হয়ে গেছে পুজোটা। তো যাই হোক, আমিও গেছি, গিয়ে পুরোটাই পুজোটা চেষ্টা করেছি যতটুকু পারা দেখার। তো তোমরা সাথে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো করছেন। এবার ঠাকুরমশাইকে কিন্তু জবা ফুলের মালা প্রত্যেকেই যারা নিয়ে গেছেন জবা ফুলের মালা মাকে প্রত্যেকে মালা কিন্তু মায়েরকে গলায় নিবেদন করে দিচ্ছেন, সুন্দর করে মালাগুলো পরিয়ে দিচ্ছেন ঠাকুরমশাই। আর মা kali তো এক সব থেকে বড় কথা, মায়ের রূপই আলাদা হয় পুজো করলে। যে কোনো ভগবানের পুজো করলে তার রূপ অন্যরকম হয়ে যায়। আর দেখো মা কালীর রূপটা কিন্তু অপূর্ব, এক কথা অসাধারণ অপূর্ব মূর্তি হয়েছে, দেখার মতো বলতে পারি। কেন কি আমারও একটা সময় আমার মায়ের পুজো, আমার বাবা মা মানত করেছিল, এরকম মা কালীর পুজো হয়েছিল অনেক বছর আগেকার কথা যদিও, যাই হোক না কেন আমার তো বেশ ভালো লাগছে। দেখো ঠাকুরমশাই কত মালা নিয়ে আছে।
এবার কিন্তু ঠাকুরমশাই মাকে মা জবা ফুলের মালা কিন্তু পরিয়ে দিচ্ছেন। আর পরিয়ে দেওয়ার পর কিন্তু মায়ের মূর্তি কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, দেখো কি ভালো লাগছে না। তো মালা পরিয়ে দেওয়ার পর কিন্তু ঠাকুরমশাই মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন এবং টিকা দিয়ে দিচ্ছেন মায়ের কপালে। আর মাকে তো আগেই শীতে সিঁদুর দিয়ে দিয়েছেন। খুব সুন্দর করে কিন্তু রিচুয়াল মেনে কিন্তু পুজো হচ্ছে, কি ভালো লাগছে না। এক অপূর্ব মূর্তি মা, মানে পুজোর জায়গাটা যেন আলো করে আছে, আলোকিত করে আছেন। সব শেষে কিন্তু এবার অঞ্জলি দিতে বসেছেন। আর ওই যে সাদা শার্ট পরে আছেন উনি হচ্ছেন ওই দিদিভাইয়ের হাজব্যান্ড, দাদাভাই বলি আমরা। তো আমাদের প্রতিবেশী ভীষণ। আর এই যে কালো একটা সালোয়ার পরে আছে উনি হচ্ছে ওনার মেয়ে, ওই একমাত্রই মেয়ে। যাই হোক, সবাইকে মোটামুটি ওনার ফ্যামিলি, ওই ছোট্ট ফ্যামিলি আর কি। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই সবাই অঞ্জলি দিচ্ছেন, তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো।
তুমি এমনি বসো না, চেয়ার নিয়ে বসো তো, কোনো অসুবিধা নেই, চেয়ার নিয়ে বসো।
বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সব্যাচ্ছ অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তে সর্ব কার্যেষু শ্রীমাধবম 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 নম kali kali মহাকালী কালিকে পাপ হারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নম ঈশ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমন মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালিকা ওই নম। এটার মধ্যে দেবেন সবাই। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাক্ষ কামদে নম kali kali মহাকালী কালিকে পাপ হারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমন মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালিকা ওই নম।
মঙ্গলা kali Bhadrakali Kapalini Durga Shiva সমাধাত্রী সহা সদা নমস্তুতে নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি।
তো অঞ্জলি এখানে হয়ে গেছে, যারা যারা অঞ্জলি দিয়েছেন, বিশেষ করে দাদাভাই দিদিভাই আরও কয়েকজন দিয়েছেন। তো এবার মায়ের কিন্তু চক্ষুদান হচ্ছে, আর মায়ের চক্ষুদান এইভাবে হয় তোমরা সবাই আশা করি জানো। আর এটা কিন্তু চক্ষুদান সবাইকে দেখতে নেই। আর এই দিকে কিন্তু চক্ষুদান হওয়ার পর মায়ের পরানো যে সিঁদুর মাকে পরিয়েছেন, সেই সিঁদুর টিকা কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে ঠাকুরমশাই। আমরাও নিয়ে নিয়েছি, আমি মিস্টার মণ্ডল প্রত্যেকেই নিয়ে নিয়েছে, যারা যারা ওখানে ছিলেন সবাই নিয়ে নিয়েছে। আর পুজোর সময় প্রায় শেষের দিকে একদম, এবার শুধু বাকি আছে হোমযজ্ঞ। তো আমরা হোমযজ্ঞ দেখতে গেলে অনেকটা রাত্রি হয়ে যাবে, যার জন্য হোমযজ্ঞ না দেখতে আর পারছি না। তো গাইজ এখানে কিন্তু পুজোটার হোমযজ্ঞ দেখতে পেলাম না। দিদিভাইয়ের বাড়ি এইটা, আর এই বাড়ির নিচে এটা একতলা, আর বাড়ির উপরে ছাদে কিন্তু দিদিভাই মা কালীর পুজোটা করেছেন। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে আমাদের এখানে বাড়ির কাছে 2 মিনিটের রাস্তা, ওখানে এই যে সুবর্ণ ভিলা, এখানে ঢুকে যাচ্ছি, এই জায়গায় কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছেন। একদম বাড়ির কাছাকাছি। আমাদের এখানে প্রচুর এরকম খাওয়া মানে অনুষ্ঠান হলে বাড়ি ভাড়া নিয়ে খাওয়ানো হয়, অনুষ্ঠান করা হয়। তো আমরা এখানেই খাওয়া দাওয়া করব। তো আমাদের খাবার মেনুতে কিন্তু ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছে, আর বেগুনি ছিল সঙ্গে। প্রসাদটা এত অপূর্ব না, আমি বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ ভালো লেগেছে প্রসাদটা। আর এইদিকে একটা লাবড়া, খিচুড়ি লাবড়া, তারপরে একে একে সব আসছে আর কি। আমরা আগে খিচুড়িটা খেতে থাকি, আর গরম গরম খিচুড়ি শীতের দিনে, আমাদের এখানে যদিও এখন শীত কম, একদমই কম, তার মধ্যে কিন্তু খেতে বেশ ভালো। আর সব থেকে শীতের সবজিগুলো দিয়ে করেছে তো খিচুড়িটা খুব দারুণ হয়েছে। এরপরে দিয়ে যাচ্ছে পোলাও, পোলাও সবার পাতে কিন্তু দিয়ে দিল পোলাও। আর এইদিকে কাশ্মীরি আলুর দম, মানে প্রত্যেকটা খাবার কিন্তু খুব দারুণ হয়েছে টেস্ট। সবথেকে বড় কথা মায়ের ভোগের মানে টেস্টই আলাদা, অপূর্ব খাবার দাবার ছিল। আর এদিকে চাটনি দিয়ে গেল, আর একটু গ্রেভি দিয়ে দিল, কারণ আমার একটু গ্রেভি নিয়ে নিলাম আলুর দমের আর কি। আর এইদিকে ছিল পাঁপড় ভাজা আর চাটনি, আমসত্ত্ব আম সব কিছু দিয়ে কিশমিশ কাজু দিয়ে একটা চাটনি। তারপরে শেষে ছিল রসগোল্লা। রসগোল্লাটা কিন্তু দারুণ, মানে প্রসাদ, মানে মায়ের ভোগে প্রসাদটা কিন্তু দারুণ হয়েছে, মানে অমৃত বলা চলে, একদমই অমৃত। খেয়ে সবাই তৃপ্তি করেছে, প্রচুর লোক বলেছে কিন্তু। তো গাইস, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন প্রায় রাত্রি 10:45 বাজে। তো ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আর আজকের kalipuja vlogটি তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো তোমার আগে তোমাদের কাছে আসবে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপা। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।